কাজো কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে পড়ে না চোখেতে পলো কার সে না কথা মুখে তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া এই বুকেতে ঝড় তুলে যায় ঝড় ছবি এই মনেকে যায় সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয় যার ছবি কে যায় যার কথা ভেবে দিন কেটে যায় বলব কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি করেছে পাগল আমাকে ওগো তোমার মিষ্টি হাসি কবে জানবে তুমি কবে বলবো আমি কেউ আছে গো তোমার আশায় যার ছবি মনেকে যায় যার কথা ভেবে দিন কেটে যায় সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয় যা ছবি এই মনে যায়